আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে ডেলি চিপার আছে, অর্থাৎ 14ই আপনার সেপ্টেম্বরে যে ডেলি চিপার কোড আছে, কোডটা ব্যবহার করে আমরা 1 মিলিয়ন পয়েন্ট এখান থেকে ফ্রিতে নিতে পারবো। তো কীভাবে নেবেন সেটা আপনাদের দেখাচ্ছি। আজকের কোডটা হচ্ছে, প্রথমে হচ্ছে দুইটা ডট দিবেন, এই দেখতে পারবেন আমাদের একটা হয়ে গেল, তারপর হচ্ছে একটা ড্যাশ, তারপরে একটা ডট, তো দুইটা কোড হয়ে গেল। তারপর হচ্ছে গিয়ে আপনি একটা ড্যাশ দিবেন, এই একটা ড্যাশ হয়ে গেল। তারপর হচ্ছে গিয়ে আপনি একটা ডট দিবেন, হয়ে গেল। তারপর হচ্ছে আপনি একটা ডট দিবেন, তারপর একটা ড্যাশ দিবেন, তারপর একটা ডট দিবেন, এই দেখতে পারবেন এটাও হয়ে গেল। তো এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তারপর এখান থেকে হচ্ছে একটা ডট দিবেন, ওকে। তো ডটটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে পরপর তিনটা ডট, 1 2 3, তিনটা ডট এখান থেকে আমরা দিয়ে দিব। তারপর এখান থেকে আপনি একটা ড্যাশ দিবেন, ওকে। এই যে দেখতে পারবেন আমরা এখান থেকে টেক the price এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করার সাথে সাথে আমরা এখান থেকে 1 মিলিয়ন পয়েন্ট ফ্রিতে পেয়ে গেলাম। তো এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে এবং এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এখানে আমি প্রতিনিয়ত এই রিলেটেড ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো এই জন্য আমি বলতেছি অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর হ্যাঁ, এখানে একটা বিষয় আপনাদের দেখাচ্ছি, এয়ারড্রপে সিলেক্ট করার পর এখানে উইথড্রোর অপশনটা চলে আসছে। তো কীভাবে আপনারা উইথড্র করবেন প্রত্যেকটি প্রসেস আপনাদের সাথে আমি আগামীকালকে শেয়ার করব। আপাতত আপনারা এই ডেইলি চিপারের যে কাজটা আছে এটা করে রাখেন, আগামীকালকে ভিডিও আসতেছে যে কিভাবে আপনার এখান থেকে উইথড্র করে নেবেন। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আর আজকে ডেইলি চিপারটা আপনি সঠিকভাবে পূরণ করতে পেরেছেন কিনা সেটিও আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।